নমস্কার, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে ভালো আছি। কয়েকদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারিনি, শরীর অসুস্থ থাকার কারণেই ভিডিও আপলোড করতে পারিনি। এখন বেশ ভালো আছি, তাই ভিডিওটি আপলোড করলাম। তো এটা ব্লগ ভিডিও নয়, এটা হলো আমার প্রতি মাসের গ্রসারির যে বাজারপত্রগুলো আমি যেভাবে স্টোর করে রাখি সেটা নিয়েই ভিডিওটি করেছি। তো সমস্ত কিছু বাজার করে আনার পর ডাইনিং টেবিলে আস্তে আস্তে আমি ব্যাগ থেকে বার করে নিচ্ছি। বার করে নেবার পর আমি দুটো বাকেটের মধ্যে কোন বাকেটে কোনটা রাখছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ঘিটা রেড কাউয়ের বেশ ভালো, তাই এই ঘিটা নিয়েছি। আর এই ঘিটা মিষ্টির দোকানে আর কি তৈরি হয়। তো এটা বাবাই এনে দিয়েছে, বলল এই ঘিটা বেশ ভালো হবে। তো বললাম যে বাবু খেতে পারবে তো? বলল হ্যাঁ, এটা তো ওরা নিজেরাই বানায়, তো খেতে পারবে, অসুবিধা হবে না, আর বেশ ভালো। তো বাকেটগুলো বিভিন্ন সাইজের। তো এই বাকেটগুলো আমি প্রথমে একটু ভিজে টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। তো তারপরে পাঁচ মিনিট মতো রেখে দেব, একটু শুকনো হতে দেব। তারপরে এর মধ্যে সমস্ত গ্রসারির জিনিসপত্রগুলো আমি তুলে দেব। তো এটাও বেশ বড় বাকেট, মোট তিনটে বাকেটের মধ্যেই আমি জিনিসপত্র গুছিয়ে রাখি, যাতে আমাকে ধরুন অনেকগুলো বাকেটের মধ্যে যদি আমি জিনিসপত্র রাখি কোনটাতে কী আছে অত খেয়াল থাকে না। তো ফলে আমি তিনটে বাকেটের মধ্যে রেখে দিই। আমার যখন কিছু হাতের কাছে না পাই তখন আমার এটা মনে হয় যে আমি ওই তিনটে বাকেটের মধ্যে কোনোটাতে না কোনোটাতে আমি রেখে দিয়েছি। তো যাই হোক, এই বাকেটটার মধ্যে আমি সমস্ত কিছু প্যাকেট জাতীয় যে প্রোডাক্টগুলো ওগুলোই আমি গুছিয়ে রাখবো। নিচটাতে টাটা নুনের প্যাকেট এবং ওটস, ছাতুর প্যাকেট আর ডালিয়া। তারপরে বাবুর হচ্ছে ক্রিম কেক আর বিস্কুট খেতে ভালোবাসে, তো তাই ওর ক্রিম কেক আর বিস্কুটগুলো রেখে দিলাম। চানাচুর যদিও শরীরটা খারাপ করার পর চানাচুর সেইভাবে আর খাওয়া হয় না, তবুও বাড়িতে লোকজন যদি চলে আসে তো তার মধ্যে কি আর বাজারে যাব, তো তাই দু প্যাকেট চানাচুরের প্যাকেট রেখে দিয়েছি। আর বেসনটা এই দিকটা একটু জায়গা ছিল ওর মধ্যে ভরে রাখলাম। তো ওটা ফিল আপ করে দিয়ে আর এই ছোটো বাকেটের মধ্যে ছোটোখাটো জিনিসপত্রই রাখবো।
যেমন রেড চিলি পাউডার, পোস্তর প্যাকেট, শুকনো লঙ্কা, আর ছোট ছোট জিনিস, মানে এটা হচ্ছে চায়ের প্যাকেট, এই সমস্ত ছোট ছোট জিনিসপত্রগুলো এর মধ্যে রেখে দেবো। কারণ এর মধ্যে ভরে রাখলে কি হবে, ছোট ছোট জিনিসপত্রগুলো কোন বাকেটের মধ্যে রাখি এটা আমার মনে থাকবে। তো হলুদের প্যাকেট, আর ওটা হচ্ছে দুধের প্যাকেট, আমুলের দুধ। তো বাবু মাঝে মধ্যে কি হয়, ও পায়েস খেতে চায়, তো তাই একটু দুধের প্যাকেট আমি রাখি। আর এটা সন্ধক নুন, সন্ধক নুনটা রেখেছি আমি ভাতের সঙ্গে প্রায়ই একটু নুন খাই, মানে এটা আমার একটা বদ অভ্যাসও বলতে পারেন, আমার নুনটা চাই। আর তাই কাঁচা নুন খাওয়া চলে না বলে তাই সন্দক নুনটাই নিয়েছি। সন্দক নুনটা বেশ লাল মতো দেখতে, তো সন্দক নুন আগেও ইউজ করেছি, তবে এতটা লাল নয়। তবে আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি, কিন্তু ক্যামেরার মধ্যে এটা বোঝা যাচ্ছে না যে এটা একটু লালচে মতো। তো যাই হোক, এক একটা কন্টেনারের মধ্যে আমি সমস্ত কিছু জিনিসপত্র যেটা হাতের সামনে আর কি পাবো ওগুলো তো স্টোর করে রাখলাম, এগুলো চটজলদি হাতের কাছে পাওয়ার জন্য ভরে রাখছি। আর আমার কন্টেনারগুলো কিন্তু বিভিন্ন শেপ এবং বিভিন্ন সাইজের আছে। কোনোটা হচ্ছে গ্লুকোজের বোতল, সেটাকেও আমি কাজে লাগিয়েছি। এটা হচ্ছে ঘিয়ের বোতল, মানে ঘিয়ের কন্টেনার, এর মধ্যে স্টিকার মারা ছিল। এবার স্টিকারটা তুলে দেওয়ার পর বেশ ট্রান্সপারেন্ট হয়ে গেছে, আমার দেখার সুবিধার্থে আমি স্টিকারগুলো তুলে দিয়েছি। এই কন্টেনারটার মধ্যে আমি বিরিয়ানির চাল ঢেলে রাখি। তো নিচের দিকে দেখতেই পাচ্ছেন কিছুটা চাল কিন্তু রয়ে গেছে। কিছুটা চাল রয়ে যাওয়ার কারণ হচ্ছে, বিয়ের আগের কথা বলছি, বিয়ের আগে মাও এরকম মাসের যে গ্রসারির জিনিসপত্র আসতো সেগুলো মা এইভাবেই স্টোর করে রাখতো। আর তখন আমরা জিজ্ঞাসা করতাম যে মা নিচের দিকে এত চাল এত ডাল রয়ে আছে, তো সেগুলো কি হবে? তো মা বলতো একেবারে শূন্য করে কিন্তু খেতে নেই, কিছুটা চাল রেখে দিতে হয়। চাল ডাল বা যে কোনো কন্টেনার আপনি ইউজ করছেন তার মধ্যে যে জিনিসটা আপনি ইউজ করছেন সেটা যেন একটু হলেও থাকে, সেটা শূন্য করে কোনো দিন খেতে নেই। তো মায়ের কথা অনুযায়ী আমি এখনও সেইগুলো মেনে চলি। তো আমার সংসারটা কিন্তু এখনও পূর্ণ হয়েই আছে, অসম্পূর্ণতা কিছুই নেই। যাই হোক, এবারে ডালটা ঢেলে নিলাম। আর বিভিন্ন কন্টেনারে সমস্ত জিনিসপত্রগুলো স্টোর করে, মানে এগুলো হাতের কাছে পাওয়ার জন্যই স্টোর করে রেখে দিলাম। এবারে এইগুলো জায়গা মতো গুছিয়ে তুলে রাখবো। আর এই পাঁচফোড়নটা ঢেলে নিচ্ছি। পাঁচফোড়নটা কাঁচের কন্টেনারেই ঢালছি, কারণ যেহেতু বর্ষাকাল, আর প্লাস্টিকের কন্টেনারে ঢাললে দেখেছি বর্ষাকালের সময় দলা দলা মতো পাকিয়ে যায়, তো তাই কাঁচের কন্টেনারে ঢালার পর থেকে দেখছি সেরকম কিছু হয় না, তো তাই কাঁচের কন্টেনারেই ঢাললাম। আর এখানে একটু নোনতা বিস্কুটের প্যাকেট নিয়েছিলাম, সেটা এক কর্নারের দিকে রাখলাম। আর এদিকে মানে পিছনের দিকে যত বড় কন্টেনারের মধ্যে আমি স্টোর করে রেখেছি ডাল বড়ি সেইগুলো পিছনের দিকে রাখবো, আর ছোট ছোট কন্টেনারগুলো সামনের দিকে রাখবো। ছোট ছোট কন্টেনারগুলো সামনের দিকে রাখলে কি হবে, আমার পেতে সুবিধা হয়। আর এই যে এই কন্টেনারটা দেখছেন, এর মধ্যে আমি চিনি রেখেছি, তবে চিনির প্যাকেট থেকে চিনিটা একেবারে ডাইরেক্ট ঢেলে দিইনি, কারণ হচ্ছে বর্ষাকালে কি হয়, চিনিটা ঢাললে আমি অনেক সময় দেখেছি প্যাকেট থেকে ঢেলে দিলাম একটু জল জল মতো হয়ে যায়, সেটা চিনির প্যাকেটই হোক নুনের প্যাকেটই হোক। তো যাই হোক, এবারে আমি দুরকম ছোলা পাশাপাশি রাখলাম, এটা আমার নিতে সুবিধা হবে। একটার পর একটা এইভাবেই আমি কিন্তু রাখবো হাতের কাছে আমার সুবিধা অনুযায়ী। তো নুনটা এতে ঢেলে রেখেছি, তাই নুনটা এই কন্টেনারটা সামনে রাখলাম। আর বাদ বাকি যেসব কন্টেনারগুলো একটু খালি খালি দেখছেন, একটাতে ডালিয়া একটাতে জিরে আছে, তো ওইগুলো একেবারে শেষ হয়ে গেলে আমি আবার কন্টেনারে ঢেলে দেবো। তো সমস্ত কিছুটাই আমার গোছানো হয়ে গেছে এবং জায়গা মতো রেখে দিলাম। I hope ভিডিওটা একটু হলেও আপনাদের কাজে দেবে। আর যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা।